আকাম করতে গিয়ে ধরা খেলেন এবার জান্নাত তোহা। মূল ভিডিওটা দেখুন। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তাদের কিন্তু মাঝে একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু আজকে যে তোহা গ্রেপ্তার হয়েছে কি জন্য, এটা আমরা অনেকেই জানি না। তো আজকে সবাই মূল ভিডিওটা দেখুন, অবশ্যই সবাই জানতে পারবেন কি কারণে গ্রেপ্তার হয়েছে। আসলে তার মোটামুটি কিন্তু এখন যে পজিশনে আসছিল, ভালো পজিশনে আসছিল, কিন্তু অতিরিক্ত কোনো কিছু ভালো না, সেটা আমরা সকলেই জানি। কিন্তু সে মানে বেশি করে লাইছে, এই কারণে তাকে পুলিশে গ্রেপ্তার করছে। সে হয়েছে হচ্ছে ক্যাসিনো, জুয়া ক্যাসিনো সে প্রমোট করাতে গিয়ে সে আর কি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। যে কয়েকজন তাকে তার নামে মামলা হয়েছে, মামলা হওয়ার পরে পুলিশে এসে তাকে ধরে নিয়ে গেছে। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন।
কিভাবে বের হলো হঠাৎ করে? আজকে 2-3 দিন যাবত বলতেছে বের হও বের হও, বের হওয়ার কোনো নামই নাই।
কার লগে জানি এরকম করে প্রেম করছে, এর লেগে আমার লগে লাগছে।
না জান।